আমাদের পরের Topic, সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়ার অনেক বড় একটা লেখা লেখা আছে এখানে, যে কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌলে বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করলে সেটাকে, সেই প্রক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, ঘটনা হচ্ছে আমাদের এই যে বিক্রিয়ার কথাটা বললাম, এটা হচ্ছে বোঝাটা একটু, মানে এখন এই কথাটা দিয়ে কিন্তু অনেকে বুঝি নেই। তা আমরা একটা উদাহরণ নিই, খুবই সাধারণ একটা উদাহরণ। মনে করো তুমি একটা চিকন মানুষ, অনেকে চিকন হইতে পারো, অনেকে হচ্ছে মোটা হইতে পারো। তো তোমার হচ্ছে মনে করো একটা অনেক মোটা একটা বন্ধু আছে। আমি কাউকে বডি শেমিং করতেছি না, জাস্ট চিন্তা করো যে একটা মোটা তোমার বন্ধু আছে। তো সে কি করলো, তুমি হচ্ছে চিকন আর এ হচ্ছে মোটা, এ এসে তোমাকে ধাম করে একটা ধাক্কা দিল, তো ধাক্কা দিয়ে তোমাকে সরাই দিল, ঠিক আছে? তাহলে তুমি এখান থেকে সরে গেলা, তো তোমার এখান থেকে পজিশন চেঞ্জ হয়ে তুমি অন্য একটা জায়গায় চলে গেলা, সরে গেলা। এবং সরে যাওয়ার সাথে সাথে সে কি করলো, তোমার জায়গাটা দখল করে নিল। মনে করো তুমি হচ্ছে এখানে যেখানে দাঁড়াইছিলা, তুমি মনে করো একটা লাইনে দাঁড়াইছিলা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য বা কিছু, সেখানে হচ্ছে তোমাকে ধাক্কা দিয়ে তোমার জায়গাটা দখল করে নিল। ফলে কি হয়েছে, তোমার কেন জায়গাটা দখল করলো, কারণটা হচ্ছে সে বেশি শক্তিশালী। বেশি শক্তিশালী সে কি করলো, কম শক্তিশালীকে, তোমার যে কম শক্তি, এই কম শক্তিশালীকে রিপ্লেস করে দিল বা প্রতিস্থাপন করে দিল, ধাক্কায় সরাই দিল। একইভাবে প্রতিস্থাপন বিক্রিয়াটাও ঠিক সেম কাজ হয়। জিঙ্ক অনেক বেশি সক্রিয়, কেমিস্ট্রির ভাষায় শক্তিশালী কথাটাকে সক্রিয়তা বলা হয়, ঠিক আছে? কেমিস্ট্রির ভাষায় এই শক্তিশালীকে সক্রিয়তা বলা হয়। তো কেমিস্ট্রি হয় কি বেশি সক্রিয়, ও কি করবে, এই H2SO4 এর আমাদের হাইড্রোজেন যেটা আছে না, এ হচ্ছে কম সক্রিয়, ও কি করবে, ধাক্কায় সরাই দিবে, এবং সরাই দিয়ে এখানে জায়গাটা দখল করে দেখো সালফেটের সাথে কে যোগ হয়ে গেছে, জিঙ্ক। তাহলে জিঙ্ক হচ্ছে জায়গা কিন্তু দখল করে নিছে, এই যে দখল করে নিছে, এবং হাইড্রোজেন হতভাগাকে সরাই দিল, এই যে বেচারা হাইড্রোজেন সরে গেল, ঠিক আছে? এই বিক্রিয়াটার নামই হচ্ছে আসলে প্রতিস্থাপন বিক্রিয়া। এখন আমি হচ্ছে যদি বলি যে সক্রিয়তাটা বুঝি কেমনে, যে কে বেশি সক্রিয় কে কম সক্রিয়, এটা বুঝবো কিভাবে? এটা কি অনেকের প্রশ্ন আসছে মাথায় যে কে বেশি সক্রিয় বা কে কম সক্রিয়, এটা বোঝা? হ্যাঁ, অনেকেরই মাথায় আসে যে হ্যাঁ, যে এই জিনিসটা বুঝবো কি করে। তো আমি একটা ট্রিক্স বলে দিই, মানে খুবই সহজ একটা জিনিস, হ্যাঁ। সেটা হচ্ছে ধাতুর জন্য, ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করে। ধাতু কি করে? ইলেকট্রন ত্যাগ করে। এটা হচ্ছে ধাতুর বৈশিষ্ট্য। ধাতুর বৈশিষ্ট্য হচ্ছে ইলেকট্রন দিয়ে দেওয়া। তো এখন ঘটনা হচ্ছে, মনে করো তোমার কাছে জিঙ্ক আছে, আর মনে করো তোমার কাছে এখানে এই যে উদাহরণ সেখানে হাইড্রোজেন আছে। তো জিঙ্ক যদি ইলেকট্রন দিয়ে দেয় তাহলে কি হবে বলতো? যে -2 ইলেকট্রন, দুইটা ইলেকট্রন দিয়ে দিলে কি হবে? জিঙ্ক 2+-এ পরিণত হবে। তো এটা আমরা হচ্ছে, আমি এর আগের দিনও বলছিলাম যে অ্যানায়ন, বা আমরা হচ্ছে ষষ্ঠ চ্যাপ্টারেই আমি মানে ক্লিয়ার করে বলছিলাম যে অ্যানায়ন হওয়া মানে ইলেকট্রনের ঘাটতি, বা সরি অ্যানায়ন হওয়া মানে হচ্ছে ইলেকট্রনের বেশি, যে বেশি পরিমাণে ইলেকট্রন পেয়ে গেছে, আর ক্যাটায়ন হওয়া মানে ইলেকট্রনের ঘাটতি। দেখো জিঙ্ক থেকে দুইটা ইলেকট্রন যদি চলে যায়, এই যে জিঙ্ক থেকে দুইটা ইলেকট্রন চলে গেলে কি হবে? ইলেকট্রনের ঘাটতি হয়ে যাবে, কমে গেল ইলেকট্রন, প্রোটন কিন্তু বাড়ে নাই। জিঙ্কের যতগুলা প্রোটন, এইখানেও জিঙ্ক 2+ অতগুলাই প্রোটন। যেটা ঝামেলা হয়েছে, ওর মধ্যে যেখানে যতগুলো ইলেকট্রন ছিল তার থেকে দুইটা ইলেকট্রন সরাই ফেলছি, কি হবে তাহলে? দুইটা ইলেকট্রন ঘাটতি হলে 2+ লিখবো। এইটা হচ্ছে একটা ক্যাটায়ন। অ্যানায়ন যদি হতে হয় তাহলে হচ্ছে আমাদের ইলেকট্রনকে যোগ হবে এবং ঋণাত্মক চার্জে পরিণত হবে। সেটা আমাদের এখানের মুখ্য বিষয় না, আমরা প্রতিস্থাপন বিক্রিয়া শিখতেছি, তো এখানে ক্যাটায়ন নিয়ে কথাবার্তা। হাইড্রোজেন যদি দুইটা ইলেকট্রন দিয়ে দেয় তাহলে আমাদের কি হবে? H+ একটা ইলেকট্রন দিয়ে দিলে একটা হাইড্রোজেন H+-এ পরিণত হয়, দুইটা হাইড্রোজেন দুইটা H+-এ পরিণত হবে, খুবই স্বাভাবিক। ফলে এইটাও কিন্তু একটা ক্যাটায়ন। এখন এই ক্যাটায়ন, এই ক্যাটায়ন, দুই ক্যাটায়নের মধ্যে কে আগে ক্যাটায়নে পরিণত হবে, এইটা হচ্ছে প্রশ্ন, যে কে আগে ইলেকট্রন ত্যাগ করবে। এই যে সাফওয়ান, আরিক সবাই আগে আগে অ্যান্সার দিয়ে দিতেছি যে জিঙ্ক, মালিহা, এরপরে হচ্ছে আমাদের সাজিদ, আমরা হচ্ছে আগেই অ্যান্সার দিতেছি যে নাজমুল, ঠিক আছে। জিঙ্ক আগে ইলেকট্রন ত্যাগ করবে, এর প্রেফারেন্স বেশি, কারণ কি? জিঙ্ক যেহেতু আগে ইলেকট্রন ত্যাগ করে তাই জিঙ্ক হচ্ছে অধিক সক্রিয়, তো অ্যান্সারটা হবে জিঙ্ক। তো জিঙ্ক আগে ইলেকট্রন ত্যাগ করবে, অর্থাৎ এ হবে অধিক সক্রিয়। তো আমরা মনে রাখবো এই জিনিসটা। হ্যাঁ, কি মনে রাখবো? যে আগে ইলেকট্রন ত্যাগ করে সে হচ্ছে বেশি সক্রিয় হয়, যে কম মানে দেরিতে ইলেকট্রন ত্যাগ করে সে হচ্ছে কম সক্রিয় হয়, ঠিক আছে। তো এই পাশে যদি জিঙ্ক বেশি সক্রিয় হয় তার মানে ও বেশি শক্তিশালী, ও কি করবে? হাইড্রোজেনকে ধাক্কা দিয়ে সরায় নিজে বসে যাবে।
আচ্ছা, কুইক রিভিউ এ চাচ্ছ, এটা আমি আবার হচ্ছে বলে দিতেছি। এইখানে যেটা হয়, আমার একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে দুইটা আমার ধাতু নিলাম। তো এখানে হাইড্রোজেন যদিও ধাতু না, তাও আমি হচ্ছে হাইড্রোজেনের সাথে তুলনা করতেছি। তো হাইড্রোজেনও ইলেকট্রন ত্যাগ করে H+ বা ক্যাটায়নে পরিণত হলো, জিঙ্কও ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হলো। সমস্যাটা হচ্ছে কে আগে ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হবে, যে আগে এই কাজটা করতে পারবে পাত্রের মধ্যে সে হচ্ছে অধিক সক্রিয় হবে, ঠিক আছে? যে আগে ইলেকট্রন ত্যাগ করবে, যে আগে ইলেকট্রন ত্যাগ করবে সে অধিক সক্রিয় হয়। তাহলে জিঙ্ক আগে ইলেকট্রন ত্যাগ করে পাত্রের মধ্যে, ফলে জিঙ্ক বেশি সক্রিয়, মানে বেশি শক্তিশালী, অর্থাৎ হাইড্রোজেনকে সে সরাই দিয়ে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাসে পরিণত করবে। এবারে একটা মজার জিনিস আসি, যে আমরা বুঝবো কিভাবে যে কে বেশি সক্রিয় কে কম সক্রিয়, এটা আসলে মনে রাখতে হয়, ঠিক আছে? এটা এক্সপেরিমেন্ট করে বিজ্ঞানীরা একটা লিস্ট দিছে, ঠিক আছে? ক্যাটায়নটা আবার বলেন, ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক চার্জ, অর্থাৎ আমার ইলেকট্রন ত্যাগ করে দিয়ে যেটাই পরিণত হয় সেটাই হচ্ছে ক্যাটায়ন। আচ্ছা, এবারে আসি আমাদের এখানে একটা তোমাকে লিস্ট দিয়ে দিছে, মানে বিজ্ঞানের একটা লিস্ট বানাইছে ধাতুর জন্য। তো ধাতুর সক্রিয়তা সিরিজ আমরা এখন এটা মুখস্থ করবো আর কি, ঠিক আছে? একটু মনে রাখার জন্য একটা কবিতা লিখছি আর কি। ধাতুর সক্রিয়তা সিরিজ, কি সিরিজ দেখি, একটা কবিতা দিয়ে আমরা মনে রাখবো। লিলিকে নাকি ম্যাগাই বাড়িল যেন, ফিরে সোনা পাবো হয়, কুয়ে হাজি আজ পেটাবে আমায়। খুবই মজার একটা মানে একটা হাস্যকর টাইপের একটা ছন্দ, এটা দিয়ে আসলে মনে রাখাটা খুবই সহজ। কি সিস্টেম একটু বুঝাই। লিলিকে, এখানের মধ্যে লিলি যেটা সেটা হচ্ছে লিথিয়াম, কে এটা হচ্ছে পটাশিয়াম, না হচ্ছে সোডিয়াম, এই কে মানে হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগাইভার এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এ এলো মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, জিঙ্ক এটা যেন হচ্ছে জিঙ্ক, ফিরে এটা হচ্ছে আয়রন, এই সোনা এটা মানে হচ্ছে টিন SN, এই পাবো এটা মানে হচ্ছে লেড পিবি, হাই মানে হচ্ছে হাইড্রোজেন, কুড়ে এটা হচ্ছে কপার, হাজি এটা হচ্ছে মার্কারি, আজ এটা হচ্ছে সিলভার, পেটাবে এটা হচ্ছে প্লাটিনাম, আমাই এটা হচ্ছে গোল্ড। তা আমি হচ্ছে একটু পরিচিতিগুলো লিখে নেই। সেটা হচ্ছে যে আমাদের এই পাশে তোমরা যেটা নাও জানতে পারো সেটা হচ্ছে আমাদের লিথিয়াম, এটা হচ্ছে লিথিয়াম, তারপরে হচ্ছে আমাদের SN দ্বারা টিন বুঝায়, টিন। আচ্ছা, পিবি মানে হচ্ছে লেড। আচ্ছা, এরপরে হচ্ছে না জানতে পারে কি সিইউ, এটা হচ্ছে কপার। এরপরে HG এটা মানে হচ্ছে মার্কারি বা পারদ, পারদ তো চিনো আর কি, ঠিক আছে, এটা মার্কারি। AG মানে হচ্ছে সিলভার।
আর এখানে হচ্ছে পিটি মানে হচ্ছে প্লাটিনাম, আর এইউ মানে হচ্ছে গোল্ড, ঠিক আছে? আচ্ছা, এটা কোনো বিজ্ঞানী করে নাই, এটা হচ্ছে মানে মনে রাখার একটা সিস্টেম আর কি, ঠিক আছে? তো আমি একটু সিরিয়ালি লিখি, সেটা হচ্ছে lithium, potassium, sodium, calcium, magnesium, aluminium, zinc, iron, tin, lead, hydrogen, copper, mercury, silver, platinum, gold. ঘটনা হচ্ছে উপরের যত যাব তত সক্রিয়তা বাড়ে, সক্রিয়তা বৃদ্ধি। অরাম কি গোল্ড? হ্যাঁ, অরাম মানেই গোল্ড, AURRUM, aurum, ঠিক আছে? আচ্ছা, তো সক্রিয়তা বৃদ্ধি পাবে। তো তার মানে বুঝতে পারতেছি যে বেশি সক্রিয় সে তার নিচের যেই জোন আছে তাকে হচ্ছে ধাক্কা দিয়ে সরাই দিতে পারবে। আচ্ছা, তার মানে আমাকে একটা উত্তর দাও তো, একটা উত্তর এখানে তোমার কাছে আমি চাই, সেটা হচ্ছে আমরা এর আগে যেমন দেখলাম এই বিক্রিয়াতে আমাদের জিঙ্ক হাইড্রোজেনকে সরাই দিল, আমি এখন বিক্রিয়াটা লিখতেছি এটা H2 plus ZnSO4, এখানে কি উৎপন্ন হবে কেউ বলতে পারবা? এখানে কি হবে? নিচে দেখা যায় না, সমস্যা নেই, স্লাইড পেয়ে যাবা ভাইয়া। আচ্ছা, তাসুক বলছি যে ওটাই থাকবে না, না যে হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফেট তৈরি করবে। আচ্ছা, অনেকেই অনেক কিছু বলতেছে। ঘটনা হচ্ছে এখানে কোনো বিক্রিয়াই হবে না, বিক্রিয়া হবে না। কি হবে বিক্রিয়া হবে না? কারণটা হচ্ছে আমরা জানি যে জিঙ্ক বেশি শক্তিশালী, হাইড্রোজেন কম শক্তিশালী, তার মানে এটা হচ্ছে বেশি শক্তি, ওর কম শক্তি। তার মানে তুমি যে চিকন মানুষ, তুমি কি ওই মোটা যে তোমার বন্ধু আছে তাকে ধাক্কা দিয়ে সরাই দিতে পারবা? ওর মতো পারবা না, কিন্তু সেই উল্টা আরো বেশি ধাক্কা দিয়ে তোমার সরাই দিবে। সুতরাং এই হাইড্রোজেন কোনোভাবেই এই জিঙ্ককে প্রতিস্থাপন করতে পারে না, প্রতিস্থাপন করতে পারে না। তার মানে এটা ক্লিয়ার হয়ে গেল আমাদের যে আমাদের কোন একটা প্রতিস্থাপন বিক্রিয়া যেভাবে হয় সেটা কিন্তু উল্টা বিক্রিয়াটা হওয়া সম্ভব না। এটা ক্লিয়ার থাকলে একটু ওয়াই লিখি তো আমরা, যে প্রতিস্থাপন বিক্রিয়া উল্টাটা হওয়া সম্ভব না কেন? কারণ এটা কম শক্তি, ঠিক আছে? কম শক্তি কখনোই বেশি শক্তিকে ধাক্কায় সরাতে পারবে না, স্বাভাবিক। আচ্ছা, ঠিক আছে।